গল্প জীবনযুদ্ধ, লেখিকা বৃষ্টি জাহান নীলা। আকাশ নীলার হাত ধরে বাসার বাহিরে বেরিয়ে আসছে। সাহেব কোথায় নিয়ে যাচ্ছেন বলুন তো? পুকুর পাড়ে। সেখানে কি? নারকেল পাড়তে হবে তাই যাচ্ছি। খালি হাতে নারকেল পারবেন? হ্যাঁ, কিছু নিয়ে আসলে ভালো হতো। হাতেই পারতে পারবো। বাহ, কি শক্তিশালী! হুম, আপনার মতো চার পাঁচটা মেয়ে একাই কোলে নিতে পারবো। আচ্ছা আচ্ছা, তো চার পাঁচটা মেয়ে কখনো কোলে নিয়েছেন? বউকেই নিতে পারলাম না, আরও নাকি চার পাঁচটা। কিছু বললেন? না। আপনি একটু দূরে সরে দাঁড়ান, যেন আমার গায়ে না লাগে। আচ্ছা। আকাশ গাছে উঠছে। অনেক উঁচু গাছ, তাই নীলা ভয় করছে। সাহেব পারবেন তো? হ্যাঁ পারবো। এত সকাল সকাল না আসলেও হতো, একটু পরে আসলে কি হতো? ম্যাম, আমাকে অফিসে যেতে হবে। সে কি, আমাকে তো আগে বলেননি? আমিও জানতাম না, সকাল সকাল ম্যানেজারের ফোন আসে, তাই জানতে পারলাম। আজকে না গেলে হয় না? খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে, আজকে না গেলে নয়। আচ্ছা। মন খারাপ করল নীলা। আকাশ নিচে চেয়ে দেখল নীলার মন খারাপ হয়ে গেছে। কিছু বলল না। চার পাঁচটা নারকেল আর বেশি অনেকগুলো কচি ডাব হাতের মুচড় দিয়ে পাড়ে আকাশ। দুজনেই চুপচাপ। আকাশ গাছ থেকে নেমে পড়ে। হাতে ব্যথা লেগেছে, খেয়াল করেনি নীলা। একই সাহেব, এখানে তো অনেকটা কেটে গেছে। ও কিছু না। কিছু না মানে রক্ত বের হচ্ছে। রুমে গিয়ে ওষুধ দিলেই ভালো হয়ে যাবে। আচ্ছা, বাসায় চলুন। আমি কাউকে বলে দিচ্ছি নারকেলগুলো বাসার ভিতরে নিয়ে যেতে। দুজনই বাসায় চলে গেল। আকাশ রুমের দিকে চলে যাচ্ছে। নীলা মন খারাপ করে সোফায় বসলো। আকাশ সিঁড়ি দিয়ে ওঠার সময় নীলাকে ডাকলো, এই যে নীলা। জি সাহেব। উপরে আসুন তো। আসছি। আকাশ রুমে চলে গেল। আকাশের পিছু পিছু নীলাও গেল। কি হয়েছে সাহেব? ওই ড্রয়ারে একটা ওষুধ রাখা আছে, নিয়ে আসুন তো। আনছি। হুম। নীলা ড্রয়ার খুলে ওষুধটা নিয়ে আসলো। এই নিন সাহেব। কি নিব? ওষুধটা লাগিয়ে দিন কাটা জায়গায়। আহ, আমি? না হয়তো আর কেউ আছে এখানে? এই সব তো আপনার কাজ। আচ্ছা দিচ্ছি। তারপর ওষুধ নিয়ে আকাশের হাতে লাগিয়ে দিল। আকাশ নীলার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপরে নিজের টি-শার্ট খুলতে লাগলো। এ কি সাহেব, আপনি টি-শার্ট কেন খুলছেন? কাজ আছে তাই। কী কাজ? ভয় লাগছে? নীলা ভয় পাচ্ছে আকাশকে শার্ট খুলতে দেখে। আকাশ শার্ট খুলল। নীলা দেখল আকাশের বুকের ওপর আঁচড় লাগছে, কিছুটা রক্ত বের হচ্ছে। এ কি, এখানে তো অনেকটুকু কেটে গেছে। হুম, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। হুম, দিন। নীলার হাতে স্পর্শে আকাশের শরীরে লোম দাঁড়িয়ে গেল। গাছে যখন উঠতে পারে না তাহলে উঠতে গেলেন কেন? পারি না তো। হ্যাঁ, তাই এই অবস্থা হয়েছে। আসলে অনেকদিন পর উঠছি তো এমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ। এই অবস্থায় অফিসে যাবেন কী করে? সে যেতে পারব, আপনি চিন্তা করবেন না। আপনি সত্যি যাবেন? মন খারাপ করে। হ্যাঁ। আচ্ছা, তবে তাড়াতাড়ি ফিরে আসব। কখন? যখন আপনি চাইবেন। সন্ধ্যায়। আচ্ছা ম্যাম, আমি বিকেলেই চলে আসব। আচ্ছা, বাহির থেকে কিছু খেয়ে আসবেন না কিন্তু। তা না হয় খাব না, তাই বলে কি নাস্তা খাওয়াবেন না? না, খাওয়াব না কেন? আপনি তৈরি হয়ে নিচে চলে আসুন। আজ আপনি আমাকে তৈরি করে দিন। নীলার কাছে গিয়ে, নিজের কাজ নিজে করে নিন, আমি গেলাম। নীলা দৌড়ে চলে গেছে। আকাশ হাসছে, ব্যথা পেয়ে মন্দ হয়নি। নীলার ছোঁয়া ওষুধের চেয়ে বেশি কাজের। তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে চলে গেল আকাশ। আকাশ খাবার টেবিলে বসছে, নীলা খাবার বেড়ে দিচ্ছে। খেয়ে নিন সাহেব, আপনি খাবেন না? কিছুক্ষণ পর। পরে না, আমার সামনে বসে খাবেন। এখন বসুন। নীলা কেন কথা না বলে চুপচাপ বসে পড়ল। দুজনেই কোনো কথা না বলেই খেয়ে নিল। নীলা উঠে একজনকে ডাকল সব পরিষ্কার করার জন্য। আকাশ করিম চাচাকে ডাকল, করিম চাচা। হ্যাঁ বাবা বলো। রোহিণী কোথায়? এই তো মাত্র দোলনায় রেখে আসলাম, ঘুমিয়ে গেছে। না তো। আচ্ছা, ওকে একটু দিয়ে আসুন তো। আনছি। করিম চাচার উপরে গিয়ে রোহিণীকে নিয়ে আসলো। তারপর আকাশ মেয়েকে চাচার কোল থেকে নিজের কোলে নিয়ে নিল। রোহিণীর কপালে একটা চুমু দিল। আবার করিম চাচার কাছে রেখে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। নীলা তাকিয়ে তাকিয়ে দেখছে, মেয়ের কথা লোকটা ভুলে না। কিছুক্ষণ বসে ছিল নীলা, তারপর করিম চাচাকে ডাকতে লাগল, করিম চাচা, করিম চাচা, এইদিকে আমি। এখানে কি করছেন? এই তো নারকেলগুলোর ছাল ছাড়িয়ে রাখছি। চাচা, উনি কি আপনাকে কিছু আনতে বলেছিল? হ্যাঁ, ওই লাল চাল আর খেজুরের গুড় আমি সকাল সকাল আনিয়ে রেখেছি। কোথায় রেখেছেন? রান্নাঘরে আছে, দেখো।
আচ্ছা চাচা, আমি চালগুলো ভিজিয়ে আসছি। আপনি বিকেলবেলা ভেজানো চালগুলো গুঁড়ো করে এনে দিবেন তো? হ্যাঁ, দিব না কেন, অবশ্যই দিব। আচ্ছা চাচা, যাই আমি। নীলা তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেল। চালগুলো বড় পাতিলে নিয়ে ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখল। তারপর উপরে যাওয়ার জন্য পা বাড়াতে করিম চাচার ডাক শুনতে পেল, কোথায় যাচ্ছ নীলা? এই তো চাচা, একটু উপরে যাচ্ছিলাম। হুম, কোনো কাজ আছে উপরে? না, তবে মাথা একটু ঘুরছে, তাই একটু ঘুমাবো। আচ্ছা, এই ডাবের পানিটা খেয়ে নাও, মাথা ঠান্ডা থাকবে। নীলা ডাবের পানিটা খেয়ে নিল। ওয়াও, এই ডাবের পানি তো খুব মিষ্টি, ধন্যবাদ চাচা। আচ্ছা মা, যাও এখন। আচ্ছা চাচা। হাসতে হাসতে নীলা উপরে চলে গেল। রুমে গিয়ে আগেই মেয়েকে কোলে নিয়ে বিছানা শুইয়ে দিল। তারপর মেয়েকে খাইয়ে নিজে ঘুমিয়ে পড়ল। প্রায় অনেকক্ষণ পর নীলা ঘুম থেকে উঠল। উঠে আগে ঘড়ি দেখল, আল্লাহ, ৩টা বেজে গেছে, এতক্ষণ কিভাবে ঘুমালো? নীলা ভেবেও পাচ্ছে না, অনেক কাজ এখনো বাকি আছে, কিভাবে করব? আকাশ তো তাড়াতাড়ি চলে আসবে। ভাবতে ভাবতে উঠল বিছানা থেকে। তারপর মেয়েকে কোলে নিয়ে নিচে চলে গেল। ঘুম ভাঙল মা আর মেয়ের। এতক্ষণ হয়ে গেছে, একবার ডাকলে না কেন চাচা? বাইরে থেকে কয়েকবার ডেকেছি, কিন্তু তুমি উঠোনি। ওহ, চালগুলো তো গুঁড়ো করে আনতে হবে। আমি চাল ভালো করে ছেঁকে বাজার থেকে গুঁড়ো করে নিয়ে এসেছি। খুব ভালো করেছেন চাচা, এটা নিয়ে চিন্তিত ছিলাম। খাবার খেয়ে ওষুধ খেয়ে নাও। এখন। আচ্ছা চাচা, আকাশ বাবা ফোন করেছিল। কি বলছে? জানতে চেয়েছে কি করছো, ওষুধ খাইছো কি না। আমি বললাম তুমি ঘুমিয়ে পড়েছ। পরে বলল ঘুম থেকে উঠলে যেন খাবার খাইয়ে ওষুধ খাইয়ে নেয়। ওহ, উনি কখন আসবেন কিছু বলছে? কিছুক্ষণ পরই চলে আসবে। আচ্ছা চাচা, আমি খেয়ে নিচ্ছি, আপনি দুটো নারকেল আর নারকেলের কোরানো দা নিয়ে আসুন। আচ্ছা মা। নীলা তাড়াতাড়ি অল্প কিছু খেয়ে নিল। তারপর বসে বসে দুটো নারকেল কোরালো, খেজুর গুড় গুঁড়ো করে নিল। তারপর চালের গুড় গুলো পানি আর লবণ দিয়ে মাখিয়ে চালনি দিয়ে চেলে নিল। চাচা, চাচা। হ্যাঁ বলো। দৌড়ে এসে, কালকে একটা পাতিল রাখতে দিয়েছিলাম আপনার, কোথায় রেখেছেন? এই তো এখানে, এই নাও। আমাকে দিতে হবে না, পাতিলের ছোট্ট ফুটা দিয়ে পানি ভরে একটু চুলায় বসিয়ে দিন তো। আচ্ছা মা, দিচ্ছি। সব কিছু তৈরি করতে করতে রাত হয়ে গেছে, কিন্তু আকাশ এখনো আসছে না। নীলা কিছুটা চিন্তিত হয়ে পড়ল। কী ব্যাপার, লোকটা এখন আসছে না কেন? বলল তো বিকেলে চলে আসবে। ভাবতে ভাবতে আকাশ চলে আসলো।
আকাশ নিচে সোফায় বসতে বসতে নীলা রান্নাঘর থেকে বেরিয়ে আকাশের কাছে এলো। কী ব্যাপার, আপনার তো বিকেলে আসার কথা ছিল, এত দেরি হলো যে? খুব কাজ ছিল তাই লেট হয়ে গেল। ও, আপনি কি খেয়ে এসেছেন? না গো, আপনার জন্য খেতে পারিনি। আমার জন্য? হ্যাঁ, আপনার তো নিষেধ ছিল যে বাহিরে খাওয়া যাবে না, তাই তো খেতে পারিনি। আচ্ছা, আপনি উপরে গিয়ে ফ্রেশ হয়ে নিচে চলে আসুন, আমি খাবার দিচ্ছি। মুচকি হাসল নীলা। তারপর আকাশের উপর ফ্রেশ হয়ে চলে গেল। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে চলে আসে। নীলা করিম চাচাকে ডেকে আনে। আকাশ খালি প্লেট নিয়ে বসে আছে। এই যে ম্যাম, আর কতক্ষণ না খাইয়ে রাখবেন? আসছি। ও, এই নিন সাহেব। Wow, what a surprise! এই শীতে গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা, হুম, খেয়ে নিন। এই শুনুন শুনুন। হুম? আপনি কিভাবে জানলেন ভাপা পিঠে আমার খুব প্রিয়? আপনারটা জানি না, তবে ভাপা পিঠা আমার খুব প্রিয়। আর কালকে একটা মাথায় ছিল। হাসল নীলা। একটা কথা বলি? বলুন। জানেন, খুব ছোটবেলায় আম্মুর সাথে নানু বাড়ি গেলে নানু সব রকম পিঠা বানাতো। মাটির চুলার পাশে বসে বসে পিঠা খাওয়ার স্বাদই ছিল আলাদা। খুব মিস করেন সেই দিনগুলো, খুব। আজ আপনি সেই দিনগুলো ফিরিয়ে নিয়ে এলেন। অনেক দিন পর কেউ ভাপা পিঠা বানালো এই বাড়িতে। আচ্ছা বাবা আচ্ছা, পিঠা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন খেয়ে নিন। হুম। বলেই আকাশ মুখে পিঠা দিল। পাগল। ওয়াও, খুব মজা তো। এত ভালো পিঠা কিভাবে বানান আপনি? মায়ের কাছ থেকে শিখেছি। আর কি কি পিঠা বানাতে পারেন? অনেক রকমের পিঠা, সব বানিয়ে খাওয়াবো আপনাকে। করিম চাচা চুপ করে পিঠা ভালো হয়নি বুঝি? না না মা, খুব ভালো হয়েছে। আমারও তো বাড়ির কথা মনে পড়ে গেল। আপনারাও পারেন বটে। হাসতে হাসতে নীলা রান্নাঘরে চলে গেল। আকাশ মনোযোগ দিয়ে পিঠা খাওয়ার স্বাদ ব্যস্ত। হঠাৎ দেখল করিম চাচার কোলে রোহিণী কান্না করে উঠল। এলে এলে এলে, আমার মায়ের কথা তো মা মনেই ছিল না আমার। হ্যাঁ, আসো মা আসো। কোলে নিল রোহিণীকে। রাগ করো না মা, আর এমন ভুল হবে না। এই নাও, তুমি একটু পিঠা খাও। আকাশ আঙুল দিয়ে একটু গুড় নিয়ে রোহিণীর মুখে দিল। রোহিণী জিভ দিয়ে চাটতে লাগলো আকাশের আঙুল। রোহিণীর কান্না নিমিষে উধাও হয়ে গেল। নীলা রান্নাঘরে গিয়ে পিঠা বানাচ্ছে আর সবাইকে দিচ্ছে। সবাই খুশি, নীলা খুশি, আর কি চাই আকাশের। মেয়েটা খুব মিশুক, সারা বাড়ি মাতিয়ে রেখেছে। মেয়েটা এত কষ্ট কাউকে বুঝতে দেয় না, এমন মানিয়ে নিতে পারে কতজন? দিন দিন ভালোবাসা বেড়েই যাচ্ছে।
আজ খুব ইচ্ছে করল আকাশের, নীলাকে একবার গিয়ে বলব, থাকবে তো সারাজীবন এইভাবে আমার পাশে রানী হয়ে? আকাশ রুমে ল্যাপটপে কাজ করছে। নীলা বাইরে সব কাজ সেরে রুমে এলো। চোখে মুখে ক্লান্তর ছাপ। এসেই বিছানায় বসে পড়ল। কি ব্যাপার, ম্যামকে আজ অনেক ক্লান্ত লাগছে? না না, ক্লান্ত লাগবে কেন? আমি তো সারাদিন কোনো কাজ করিনি, অনেক ভালো লাগছে এখন। তাই? হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝলাম আগুনের কাছে থেকে থেকে আপনার মাথা রাগে গরম হয়ে আছে। একদম না, আমি কেন শুধু রাগ করতে যাব? আজ তো আমার খুব ভালো লাগছে। হুম, আমারও খুব ভালো লাগছে। আপনার কেন ভালো লাগছে? আপনি এত বড় সারপ্রাইজ দিলেন যে। ও, জানেন, আমি ভেবেছিলাম আপনাকে আজকে সারপ্রাইজ দিব, কিন্তু বাসায় এসে তো আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। আমার জন্য সারপ্রাইজ? কি সারপ্রাইজ সাহেব বলুন না। নীলা আকাশের পাশে এসে বসল। নীলা খুশিতে হাসল। হুম, বলা যাবে না। সারপ্রাইজ কি তা বলে দিলে তো আর সারপ্রাইজ থাকে না। না না সাহেব, আপনি বলুন। উফ, বলব না। ঠিক আছে। মন খারাপ করল নীলা। ধুর, সবে বসল আকাশ থেকে মন খারাপ হলো বুঝি? কই না তো। এই দিকে আসুন তো। কেন? আরে আগে কাছে আসুন না, পরে বলছি। হুম, বলুন। আজকে আপনাকে আমাকে কি একদম বউ বউ লাগছে? হাসল নীলা। কথাটা বিশ্বাস হলো না আপনার? আচ্ছা, কোনো কারণে বউ বউ লাগছে? রান্নাঘরে দেখলাম যে মাথায় খোঁপা করে শাড়ির আঁচল কোমরে গুঁজে কাজ করছিলেন। আমি তো এভাবেই কাজ করি, সবসময় কাজ করতে হবে না। তবে মাঝে মাঝে আমার সামনে এভাবে বউ বউ সেজে থাকলে মন্দ হয় না। হুম, ঢং। আচ্ছা, আপনার ইনফেকশনের অবস্থা কেমন এখন, ভালো তো? ওষুধ খেয়েছেন? হ্যাঁ। আপনি কি জেগে জেগে কাজ করবেন এখন? না, ঘুমাবো আপনার সাথে। আমার সাথে না মানে আপনাদের সাথে। আচ্ছা, আমি ঘুমিয়ে পড়লাম। খুব খারাপ লাগছে, মাথার ভেতর কেমন ঝির ঝির করছে। নীলা উঠে দাঁড়াল। আকাশ সামনে থেকে চলে আসলো। খারাপ লাগছে কেন? আকাশ কথাটা বলেই নীলার হাতে শক্ত করে ধরে। নীলার ব্যথা পায় হাতে। আহ, কি হয়েছে? হাতটা ছেড়ে দিল। কই কিছু না তো। নীলার শাড়ির আঁচলে হাতটা ঢেকে নেয়। কিছু একটা তো হয়েছে, দেখি আমি। না সাহেব, কিছু হয়নি তো। দেখি দেখি বলে জোর করে হাত টেনে নিয়ে আকাশ দেখল নীলার হাতে অনেকটা জায়গা কালো হয়ে গেছে। কিভাবে হয়েছে এটা? এইটুকু পুড়ে গেছে এটা একটু মনে হচ্ছে আপনার? কি দরকার ছিল এসব করার? দাঁড়ান, আমি ঔষধ নিয়ে আসছি। আকাশ ঔষধ এনে পুড়ে জায়গায় লাগিয়ে দিল। ওষুধ খুব ঠান্ডা ছিল। আহ, খুব জ্বলছে? না তো, বেশ ঠান্ডা লাগছে। যেটা পারেন না সেটা কেন করতে যান?
এত চিন্তা করবেন না সাহেব, এসব আমার অভ্যাস আছে, অনেক পুড়েছি এভাবে। পুড়তে পুড়তে কখন যে নিজেই শেষ হয়ে গেলাম নিজেই বুঝতে পারিনি। আচ্ছা, কিছু মনে না করলে একটা কথা জানতে চাইব। হুম, বলুন। রায়হান কি আমার মতো করে আপনাকে ওষুধ লাগিয়ে দিত? হাসল নীলা। কি ব্যাপার হাসছেন যে? এমন আজব কথা শুনলে কার হাসি না পায়? আজব কথা বললাম কখন? আজব নয়তো কি? যে লোকটা আমি মরে যেতে পারি এটা শুনেও একবার দেখতে এলো না। নিজের মেয়েকে এক নজর দেখতে এলো না, সে আমাকে এভাবে যত্ন করবে? হুঁ, এর থেকে বেশি পুড়ে মরেছি নিজের শরীর নিজের ইচ্ছায়। শুধুমাত্র নিজের কষ্ট কাউকে বলতে পারিনি তাই। সে কখনো এসব নিয়ে মাথা ঘামায়নি। নীলা কান্না করে দিল। আকাশ খুব খারাপ লাগছে। কেন যে রায়হানের কথা বলতে গেল, ধুর। এই পাগল মেয়ে, এইভাবে কেউ কাঁদে? কান্না করছো? দেখুন, আপনি কান্না করলে কিন্তু কালকে আর সারপ্রাইজ পাবে না। না না, আমি কান্না করছি না তো। এই তো লক্ষ্মী মেয়ে। আকাশ নীলার চোখ মুছে দিল। সারপ্রাইজ পাবো তো? হুম। কেন দিব না তাই? আরে আরে, কাঁদেন না, কাঁদেন না। হ্যাঁ, আগে বলুন, সারপ্রাইজ পাবো? হ্যাঁ হ্যাঁ, আমার সবই তো আপনার জন্য। সত্যি তো? হুম। এখন তাড়াতাড়ি ঘুমাতে হবে আপনাকে, আজানের আগে উঠতে হবে। এত তাড়াতাড়ি কেন? সারপ্রাইজ পেতে হলে এত তাড়াতাড়ি উঠতে হবে? আচ্ছা আচ্ছা, আমি ঘুমাচ্ছি, আমিও ঘুমাচ্ছি। আপনি উঠে আমাকে ডেকে দিবেন, ওকে? আচ্ছা। আকাশ খুব ইচ্ছে করছিল নীলার কপালে একটি চুমু দিতে, কিন্তু পারছে না। ইচ্ছে হলেই তো উপায় নেই। আকাশ কিছুক্ষণ নীলার দিকে তাকিয়ে মুচকি হাসল। মেয়েটা কি যে মায়াবী, কাছে পেতে কিছু ইচ্ছে করে। মেয়েটা কি কিছু বুঝে না, নাকি বুঝতে চায় না? ভাবতে ভাবতে আকাশ রোহিণীর এক পাশে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আজানের ধ্বনি শুনে আকাশ ঘুম ভাঙল, কিন্তু একি নীলা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। খুব ক্লান্ত মেয়েটা, তাই হয়তো এখনো উঠেনি। আকাশ উঠে নীলার পাশে গিয়ে বসলো। নীলার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এই যে ম্যাম, ভোর হয়ে গেছে তো, কি গো, উঠো। হুম। কি? হুম হুম। কি হলো? আমি আরো ঘুমাবো। আর ঘুমালে হবে না তো, আপনাকে এক্ষুনি ঘুম থেকে উঠতে হবে। সাহেব, সাহেব। হুম। আমি উঠব না। কি হলো আজ? হুম? না উঠলে কিন্তু সারপ্রাইজ পাবে না সোনা। আল্লাহ, এখন আমি কি করব?
আপনি আমার পাশে ঘুমিয়ে পড়ুন। না, উঠুন আপনি। কেন? কি করব উঠে নাচবো আপনার সাথে? হ্যাঁ, আমার সাথে। আচ্ছা পরে নাচবো, এখন ঘুমাতে দিন। উফ, উঠেন তো। উঠে ফ্রেশ হয়ে গাড়িতে গিয়ে বসুন। আচ্ছা শুনুন। হুম, আমাকে কোলে নিন। কেন কেন? অবাক হলো আকাশ। আহ, আগে নিন। আচ্ছা নিচ্ছি। বলেই আকাশ নীলাকে কোলে তুলে নিল। এখন কি করব? নিচে নিয়ে যান। এভাবে কেন? কেউ দেখলে কি ভাববে? কেউ কিছু ভাববে না, নিয়ে চলুন তো। আচ্ছা। নীলার কথা মতোই আকাশ নীলাকে কোলে করে নিচে নিয়ে গেল। এখন কি করব? আমাকে গাড়িতে গিয়ে বসান। বাহ, খুব ভালো, খুব ভালো। কোলে করে গাড়িতে উঠব, তবু ঘুম থেকে উঠবে না। ভ্যা, আবার কি হলো? আমি একটু ঘুমাচ্ছি বলে আপনি আমাকে বকছেন। বকছি না তো, আদর করছি। এটা কি? ইস, আপনার লজ্জা নেই। আপনার বুঝি খুব লজ্জা আছে? হ্যাঁ, আছেই তো। আহা, আমার লজ্জাবতী রে। আকাশ নীলাকে গাড়িতে বসিয়ে দিল। রোহিণীকে নিতে রুমে এলো। রোহিণী ঘুমাচ্ছে, তাই আকাশ আলতো করে রোহিণীকে নিয়ে গিয়ে নীলার পাশে রাখলো। করিম চাচা দাঁড়িয়ে আছে গাড়ির পাশে। আকাশের সব কিছু গুছিয়ে নিয়ে গাড়িতে রেখে নীলার পাশে বসলো। তারপর করিম চাচা থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। নীলা আকাশের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে। আকাশ এক হাতে রোহিণীকে কোলে নিয়ে বসে আছে, আরেক হাতে নীলা কোমর ধরে আছে যেন ঘুমের ঘোরে পড়ে না যায়। নীলাকে কখনো হারাতে চায় না আকাশ। অনেকদিন পর একটা পরিবার হয়েছে আকাশের। এটা শেষ হতে দিবে না। নীলাকে কেন এত আপন মনে হয়, কেন নীলার কাছ থেকে দূরে থাকতে পারে না আকাশ, এটা কিসের টান? এটাই হয়তো ভালোবাসা, মায়া, অনুভব। নীলা কি ঘুম থেকে উঠে কালকে সকালের মতো লজ্জা পেয়ে সরে যাবে, নাকি ঘুমের ভান করে জড়িয়ে ধরে রাখবে আকাশকে? আকাশ খুব ইচ্ছে করছিল নীলাকে বলতে, খুব ভালোবাসি তোমায়। কিন্তু এখন না। এখন বললে নীলা যদি মন খারাপ হয়ে যায় তাহলে আকাশের সারপ্রাইজটা বেকার হয়ে যাবে। সুন্দর একটা মুহূর্ত কথাটি বলতে হবে নীলাকে, যেন নীলা বুঝতে পারে আকাশ নীলাকে কতটা ভালোবাসে।